বিবাহিত জীবনের আগে ও পরে দুজন মায়ের সহযোগিতায় এগিয়ে যাচ্ছি এবং কিভাবে সবাইকে নিয়ে একসাথে থাকতে হয়, ভালো থাকতে হয়, সব কিছুই কিন্তু তাদের কাছ থেকেই শিখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। গতকাল সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে তাজবিসোনার বায়না অনুযায়ী তৈরি করে নিয়েছিলাম পপকর্ন। সে বাইরে গেলেই দেখা যায় পপকর্ন বিক্রি করতে দেখলেই শুরু করে দেয় পপকর্ন খাবো, পপকর্ন খাবো। তাই অনেকগুলো ভুট্টা কিনে এনেছি আর সেই ভুট্টা দিয়ে আমি এই যে পপকর্নগুলো তৈরি করে নিয়েছি বাসায়। আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো সন্ধ্যার নাস্তায় পপকর্ন, চা, বিস্কিট এগুলো খেয়ে নিলাম। তারপর রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছি। সকাল সকাল তাড়াহুড়ো করে উঠতে হবে, মেয়েদের স্কুল আছে, মেয়েদের স্কুলে নিয়ে গেলাম। আবার স্কুল থেকে নিয়ে আসছি, তাজবি সোনাকে তোয়াকে কোচিংয়ে দিয়ে আসছি। তাজবিকে একটু খাবার দিয়ে দিলাম, সে খাবারটা খেয়ে নিচ্ছে। এদিকে আবার আমার মশলাদানির মশলাটা শেষ হয়ে গিয়েছে, তো কিছু মশলা এখানে নামিয়ে নিচ্ছি। একসাথে নিয়ে নিলে আমার দেখা যায় রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। আর যেহেতু একদম অনেকগুলাই শেষ হয়ে গিয়েছিল, পট খালি হয়ে গিয়েছিল, তাই চিন্তা করলাম বা মশলাদানিটা খুব সুন্দর করে ধুয়ে তারপর আবার নতুন করে সব মশলাগুলো রেখে দিই। আর বেশ কয়েকদিনের জন্য নিশ্চিন্ত হয়ে গেলাম যে আমার আর মশলা নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ একসাথে সব মশলা রাখা থাকলে রান্না করতে অনেক বেশি সুবিধা হয়ে যায়। ওই যে বললাম, দুই মায়ের সহযোগিতা ও ভালোবাসা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে তারা খুবই সহযোগিতা করেন এবং তাদের উপদেশ মেনে আমি কিন্তু আমার লাইফের প্রত্যেকটা কাজ করে থাকি আর খুবই ভালো ফলাফল পেয়ে থাকি, যা কিনা আমার কল্পনার বাইরে। যদি তাদের অমতে গিয়ে কোনো কাজ করি তাহলেই দেখা যায় যে আমার সাথে খারাপ কিছু হয়ে যায়। তাই চেষ্টা করি সবসময় দুই মায়ের পরামর্শ ও উপদেশ মেনে চলে কাজগুলো করতে। তো এখানে আমি দুপুরে রান্নার জন্য কিছু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর রান্না করে নেব লাউয়ের খোসা ভাজি। লাউয়ের খোসা ভাজিটা আবার তাজবি সোনার ভীষণ পছন্দ। সামান্য আলু কুচি দিয়ে আমি লাউয়ের খোসাটা ভাজি করি, এতে করে লাউয়ের খোসাটা একদম নরম হয়ে যায় আর খেতেও অনেক বেশি মজার হয়। তো এই তো আমি সব মশলা দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে হলুদ দিয়ে খুব সুন্দর করে ভাজিটা করে নেব। ঢাকনা দিয়ে পাশের চুলায় দিয়ে দিলাম। আর এদিকে রান্না করে নিচ্ছিলাম লাউ দিয়ে ডাল। লাউ দিয়ে ডালটা কিন্তু এই গরমে খেতে ভালোই লাগে, তাই না বলুন তো? লাউ দিয়ে ডাল রান্নাটাও হয়ে গিয়েছে। এবার ফোড়ন দিয়ে নিলাম আর রান্না করে নেব ডিম ভুনা। ডিম ভুনাটা বেশ কয়েকদিন হলো করা হয় না, তাই আজ চিন্তা করলাম সময় যেহেতু হাতে কম আছে ডিম ভুনাটা করে নেই। এদিকে শাশুড়ি মা আবার কাসুন্দি তৈরি করবেন, তার জন্য অনেক কিছু রেডি করে দিচ্ছিলাম তাকে। সে বলছিল যে আজ আসো, আমি তোমাকে শিখিয়ে দেবো কিভাবে কাসুন্দি তৈরি করতে হয়। তো আমি আবার কী কী দরকার হয় জিজ্ঞাসা করে সেগুলো আমি আস্তে আস্তে করে তাকে রেডি করে দিচ্ছিলাম। যেহেতু তার শরীরটা তেমন একটা ভালো না, একা এতগুলো কাজ করতে পারবে না, চিন্তা করলাম তাকে সহযোগিতা করে। এই সহযোগিতায় কিন্তু আমিও অনেক কিছু শিখে নিয়েছি। যেমন কাসুন্দি তৈরি করতে যা যা লাগে সেটা কিন্তু আমার অতটা জানা ছিল না, কিছুটা জানতাম, বাট তার কাছ থেকে আজকে পুরোপুরি শিখে নিলাম। এই তো ডিমের মশলাটা ভুনে তারপর ডিমটাও দিয়ে দিলাম। এবার ডিমটা রান্না করে নেব।
একদম ভুনা ভুনা করবো। তো খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে ঝোল দিয়ে দেবো, অল্প পরিমাণ ঝোল দিয়ে তারপর ভুনা ভুনা করে নামিয়ে নেব। আবার এই যে ডিম ভুনাটা কিন্তু দেখা যায় যে আমরা যখন বরিশালে লঞ্চে করে যাই তখন লঞ্চের একটা ডিম ভুনা হয় একদম লাল লাল, মানে ভুনা ভুনা টাইপের একটা ডিম ভুনা, ঠিক সেইভাবেই রান্না করে নিয়েছিলাম। আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, দেখতে তো হয়েছিল অসাধারণ। তো দুপুরে রান্নাবান্না শেষ করে ফেললাম। এদিকে শাশুড়ি মাও কাসুন্দি তৈরি করা শুরু করে দিলেন। তো আমাকে ডাক দিলেন আসো, তো আমি আবার সব কিছু তাকে আগিয়ে দিলাম। তো এখানে আমটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে দিয়েছি, আর অনেকগুলো সরিষাকেও আমি ব্লেন্ড করে দিয়েছি। সে খুব সুন্দর করে সব কিছু মিক্স করে নিচ্ছে, সাথে স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, একটু চিনি, সব কিছু দিয়ে দিয়েছেন, মরিচও দিয়ে দিয়েছেন। এবার সরিষার তেল গরম করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলেন। আর খুবই সুন্দর লাগছিল দেখতে, একদম মানে কতটা যে ভালো লাগছিল কি বলবো। দোকানেও এত সুন্দর করে তৈরি করা হয় না, আর বাসায় তৈরি তো প্রত্যেকটা জিনিসই হয় স্বাস্থ্যসম্মত আর খেতেও অনেক বেশি মজার। আমাকে সে লবণ চেক করতে বলেছিল, আমি একটু লবণ চেক করছিলাম, এত বেশি মজার হয়েছিল কি বলবো আপনাদের। তো সে আবার সবটুকু আবার পটে পটে রেখে দিচ্ছিলো এখানে কাচের বয়ামগুলোতে। কাচের বয়ামে রাখলে অনেক দিন ভালো থাকে, তাই সে প্রত্যেকটা বয়াম ভরে ভরে রেখে দিয়েছিল। কিছু আমার ননদের দিবেন আর কিছু রেখে দেবেন বাসায় খাওয়ার জন্য। তো এই তো সবগুলো সে বয়ামে ভরে নিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, তাই না বলুন? তো আমাদের বাসায় অনেক দিনের জন্য রাখা হবে, অনেক দিন থাকে। তো এরপর দুপুরে তাকে খাবারটা দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।